অসাধারণ, মানে কি বলবো, অনেক সুন্দর গাড়ি নোয়া স্কোয়ার। আর নিউ শেপেরটা তো সবচেয়ে বেশি সুন্দর।
দেলোয়ার ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবা ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস 249/251, তেজগাঁ শিল্প এলাকা, রহিম মেটাল মসজিদের পূর্ব সাইডে। শোরুমের নাম ডি কার হাউস।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে দেখাবো নোয়া স্কোয়ার, যার model 2017, registration 2020,
Paper up to date.
Paper up to date. সামনের থেকে দেন, এটা কিন্তু নোয়া স্কোয়ার 17-র মধ্যে ওল্ড শেপ আছে, এটা হলো নিউ শেপেরটা।
জি
এটা ডাবল প্রজেকশন হেডলাইট, একটু দেখান, ডাবল প্রজেকশন হেডলাইট, অরিজিনাল গাড়ির সাথে লাইট, অরিজিনাল কালার।
জি ওকে,
এটা কিন্তু আপনার কালারটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন নিউ শেপের মনোগ্রাম, অসাধারণ, মানে কি বলবো, অনেক সুন্দর গাড়ি নোয়া স্কোয়ার। আর নিউ শেপেরটা তো সবচেয়ে বেশি সুন্দর। হ্যাঁ, গ্রিলটার সাথে যদি ডাবল প্রজেকশন হেডলাইট নিউ শেপেরটা হয় তাহলে আরো অসাধারণ লাগে। আর এটা কিন্তু আপনার ব্যাক ক্যামেরা আছে, 360 অ্যাঙ্গেল ক্যামেরা আছে, ড্যাশ ক্যামেরা আছে, সবগুলো অপশন আছে এটাতে।
জি জি। সামনে গ্লাসটা তো অরিজিনাল ভাই,
সামনের গ্লাস, পিছনের সবগুলা গ্লাস অরিজিনাল।
এবং টায়ারের সাপোর্ট কীরকম দেবে?
টায়ারের সাপোর্ট অনেক ভালো পাবে, টায়ারটা বড় বিগ সাইজের আছে, টায়ারের সাপোর্ট অনেক ভালো পাবে।
আচ্ছা, টায়ারের সাপোর্টটা আপনারা ভালো পাবেন।
জি, ইয়োকোহামা জাপান।
এবং বডির কন্ডিশন ভাই
বডির কন্ডিশন একদম ফ্রেশ, কারণ হলো অরিজিনাল কালার, এখনো কোনো টাচ আপই হয় নাই,
একদম জেনুইন কালার ভাই।
Genuine colour. আর আপনার লুকিং গ্লাস আপনার লাইট সিস্টেম আছে, অরিজিনাল রেন্সের, original handle, sensor system door.
জি, ভিতরটা ভাই
একেবারে মনে করেন আপনি একটা রিকন্ডিশন গাড়ি কিনতেছেন, এরকম সেম রিকন্ডিশন,
আচ্ছা সেম রিকন্ডিশন, মানে রিকন্ডিশনের ফ্লেভারটা পাওয়া যাচ্ছে।
রিকন্ডিশনের ফ্লেভার পাওয়া যাচ্ছে। পাশাপাশি আপনার বোনাস পাচ্ছেন dash camera, back camera, 360 angle camera.
জি ওকে, দেখলেই পছন্দ হবে কাস্টমারদেরকে।
জি,
পাওয়ার,
পাওয়ার, দুই দরজা পাওয়ার,
আচ্ছা টু ডোরে পাওয়ার এবং মাঝখানে ক্যাপ্টেন সিট।
মাঝখানে ক্যাপ্টেন সিট,
টোটাল ভাই 7 সিট, 7 সিটের গাড়ি এবং এটা হচ্ছে নিউ শেপের।
টোটাল 7 সিট। নিউ শেপেরটা আপনার সিলিং ও টিভি আছে।
আচ্ছা, সিলিংয়ের টিভি আছে এবং ছাদটা কালো থাকবে নিউ শেপ হলে।
জি জি, আর হলো গিয়ে সিলিংটা দেন ব্ল্যাক,
জি, এবং door power,
door power.
Back part ভাই।
ব্যাক পার্টটা এই যে নিউ শেপের যেটা হলো, এই যে আপনার নিউ শেপের নিকেলটা এইভাবে আসে।
জি,
এই যে ব্যাক লাইটের এখানে আপনার ব্যাক গিয়ারের সিস্টেমটা আছে, ব্যাক স্পয়লার আছে, ব্যাক ওয়াইপার আছে, 19 সিরিয়াল স্কোয়ার।
এবং পিছনে ভালো স্পেস, অনেক স্পেস পিছনে।
অনেক জায়গা, অনেক স্পেস, একটা পর্দাও আছে গাড়িতে।
ওকে, পর্দাটা পাবেন এবং এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
ভিতরে কন্ডিশন
নিউ শেপের Toyota Esquire Noah.
Toyota Esquire.
সাথে দুইটা রেডিমেড বাম্পারও পাচ্ছেন গিফট।
আচ্ছা, গিফট। ডান পাশটা ভাই।
ডান পাশটা দেখেন অনেক সুন্দর, আসলে অরিজিনাল কালারের গাড়ি আসলে ধরতেও ভালো লাগে, অনেক ফ্রেশ আছে।
জি জি। আচ্ছা,
চাকাগুলো দেখেন একদম ইয়োকোহামা জাপান।
ওকে।
আর কালারটা দেখেন, এটা কিন্তু মিকা ব্লু কালার, কালারটা কিন্তু অনেক দামি, অনেক সুন্দর কালার।
জি, দামি কালার।
হ্যাঁ, একদম মেটালিক captain seat.
আচ্ছা, এবং captain seat, Two door power এবং প্রাইভেসি সিস্টেম আছে,
তারপর এখানে কিন্তু আবার পর্দা সিস্টেম আছে।
একটা পর্দা সিস্টেম আছে।
জি, প্রত্যেকটা ডোর আছে, এটা তো আছে।
আচ্ছা আচ্ছা, এটা তো আছে, প্রত্যেকটা ডোরে আছে।
জি জি, আপনার এখানে টেবিল সিস্টেম আছে, কাপ হোল্ডার আছে।
কাপ হোল্ডার। আর এগুলো সব জাপানি স্টিকার,
জি, প্রত্যেকটা স্টিকার দেখেন।
এগুলো সব জাপানি স্টিকার।
আর এই অরিজিনালের একটু খুঁটিটা দেখান, কালারটা দেখেন কি সুন্দর ফ্রেশ, অরিজিনাল, প্রত্যেকটা স্টিকার অরিজিনাল, প্রত্যেকটা স্টিকার অরিজিনাল।
জি, ওকে। এবং পুশ স্টার্ট ভাই।
25টা আছে, ক্রুজ কন্ট্রোল আছে। আপনার এখানে অনেকগুলো অপশন আছে যেগুলো আমি সব বুঝাইতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, আসলে আপনারা ভালোভাবে দেখতে পারবেন।
জি জি, আপনার এখান থেকে আপনার ডোর খোলা সিস্টেম আছে, এই যে ওখানে যে দরজা খুলে যাবে, এখান থেকে দরজা খুলতে পারবে।
এবং আচ্ছা, যে ড্রাইভ করবে এখান থেকে খুলতে পারবে, যে ড্রাইভ করবে এখান থেকে খুলতে পারবে।
যে বাম সাইডেরটা খুললাম, দেখেন অনেকগুলো অপশন ফার্স্ট ক্লাস আছে।
ওকে, খুব সুন্দর,
আর স্টারিং ক্রুজ কন্ট্রোল
এখনো পলি করা দেখা যাচ্ছে।
এখনো পলি করা, এখনো পলি করা, গাড়িটা খুব কম ইউজ হয়েছে।
আচ্ছা, কম ইউজের গাড়ি।
এই যে আপনার ড্যাশ ক্যামেরা, সামনে কি হবে সবগুলো এখান থেকে ভিডিও হয়ে যাবে।
আচ্ছা, ডোরগুলো ক্লোজ করে দেন। চলেন এবার ইঞ্জিনটা দেখা যাক।
আসলে একটা রিকন্ডিশন গাড়ির বিবরণ বলার কিছু নাই, তারপরে বলতে হয় যা কি কি অপশন আছে। প্রত্যেকটা সাইড দেখেন একেবারে যেটা আপনি রিকন্ডিশন গাড়ি মনে করেন।
আচ্ছা,
এই দেখেন ইঞ্জিনের কম্বলটা একেবারে মনে হয় হাত পরেই নাই।
ওকে,
একটা অ্যাজ it is আপনার একটা নতুন রিকন্ডিশন গাড়ি কিনতেছেন এটা মনে করতে পারবেন।
জি। এবং সিসিটা ভাই 1800, সিসি হচ্ছে 1800।
সিসি 1800। জি জি, ব্যাটারি আপনার এবিএস সিস্টেমটা অনেক ভালো আছে, প্রায় 90-র কাছাকাছি আছে।
এবং ব্যাটারি হেলথটা ভালো আছে। আচ্ছা,
মডেল 2017, রেজিস্ট্রেশন 2020, কাগজপত্র full up to date, CC 1800, original colour, কোনো টাচ আপও হয়নি, অরিজিনাল কন্ডিশন আছে গাড়ি।
দেলোয়ার ভাই দাম কত চাচ্ছেন?
দাম পড়বে 3150, 31,50,000।
31,50,000 টাকা আস্কিং প্রাইস।
জি, এটা আস্কিং প্রাইস। যদি কোনো ভাই পছন্দ করে আমি এখান থেকে অনার করবো ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
জি, আমার মোবাইল নাম্বার 01713461542।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।